হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন এই সময়ের আলোচিত অভিনেতা মিরাজ খানের নানা অজানা তথ্য ও লাইফস্টাইল সম্পর্কে। এক কথায় মিরাজ খানের পরিবার, শিক্ষাগত যোগ্যতা, গার্লফ্রেন্ড, উচ্চতা, ওজন, বাড়ি, গাড়ি, মাসিক ইনকাম সম্পর্কে জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওটিতে। আপনি যদি মিরাজ খানের নাটকের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক। এই অভিনেতার আসল নাম মোহাম্মদ মিরাজ। দর্শকরা তাকে মিরাজ খান নামেই চেনে। মিরাজ প্র্যাঙ্কিং ইউটিউব চ্যানেলে সবচেয়ে জনপ্রিয় একজন অভিনেতা। তার এত জনপ্রিয়তা পাওয়ার মূল কারণ তার সুদর্শন চেহারা এবং ব্যতিক্রমধর্মী অভিনয়, যা হাজারো দর্শকের মনে জায়গা করে নিয়েছে। মিরাজ খানের জন্ম ঢাকায় এবং তিনি জন্মগ্রহণ করেন 20শে অক্টোবর 2003 সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স 22 বছর। মিরাজ খান পেশায় স্টুডেন্ট, অভিনেতা, টিকটকার এবং ইউটিউবার। মিরাজ খানের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি এবং তার আনুমানিক ওজন 55 কেজি। এই অভিনেতার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। মিরাজের শিক্ষা জীবন, তিনি শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কলেজ থেকে অনার্স পড়াশোনা করছেন। এবার আমরা জানব মিরাজ খান কিভাবে মিডিয়াতে আত্মপ্রকাশ করল। 2020 সালে বয়সে ছোট গার্লফ্রেন্ড নামক একটি শর্ট ফিল্মের মাধ্যমে মিরাজ খানের মিডিয়াতে আত্মপ্রকাশ ঘটে। তারপর তিনি 2021 সালে ভালোবেসে ভালো নেই নামক নাটকের মাধ্যমে নাটকে আত্মপ্রকাশ করেন। মিরাজ খান এখন পর্যন্ত অবিবাহিত ও সিঙ্গেল রয়েছে। তার কোনো গার্লফ্রেন্ড নেই বলে তিনি জানান। তবে গুঞ্জন রয়েছে তিনি নাকি আরোহী মিমের সাথে সম্পর্কে আছেন। মিরাজ খান অভিনীত দর্শক নন্দিত উল্লেখযোগ্য কিছু নাটক হল প্রেমের তাজমহল, লক্ষ্মী সোনা রাগ করে না, এই শহরে তোমার আমার, হাত বাড়িয়ে ছুঁই, মামাতো বোন যখন ক্রাশ, নেতার উপর ফিদা ইত্যাদি। মিরাজ খানের ইনকাম, মিরাজ খান সিঙ্গেল নাটক প্রতি 20 থেকে 25 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। মিরাজ খানের ব্যক্তিগত কোনো গাড়ি নেই। আজকের মতো এখানেই। ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর করে একটি কমেন্টস করে আমাদেরকে ধন্য করবেন। ধন্যবাদ।